বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন হিন্দু ধর্মে যারা মৃত্যুর পর কোনো ব্যক্তির শেষ যাত্রায় যায় তারা সারাক্ষণ রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায় বলে থাকে। কেন এমন বলা হয় জানেন? শেষ যাত্রার সময় শুধু রামের নাম কেন নেওয়া হয়? সর্বোপরি মহাদেবও কেন রাম নামের মহিমার প্রশংসা করেন? আজকের ভিডিওতে আপনি এই প্রশ্নের উত্তর জানতে পারবেন। এর সাথে আমরা দেখব কিভাবে রামের নাম জপ আপনার জীবনে অলৌকিক প্রভাব ফেলে। বাল্মীকি একজন পতিত এবং সাধারণ ডাকাত কিভাবে রাম নামের প্রভাবে ত্রিকালদর্শী মহর্ষি বাল্মীকি হয়ে ওঠেন এবং রামায়ণের মতো একটি মহাকাব্য রচনা করেন। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, তুলসীদাসজি বলেছেন, তুলসী অপনে রাম করিজ ভজ চাহে খিজ, উল্টো সিধ উগিহে ক্ষেত পরে জো বীজ। অর্থাৎ রামের নাম যাই নেওয়া হোক না কেন, প্রেমে হোক বা ক্রোধে, ফল দেয়। খেতে পড়ে থাকা বীজ যেভাবে উল্টে পাল্টা হোক বা খাড়া হোক, গাছে পরিণত হয় এবং ফল ধরে। বন্ধুগণ, পদ্মপুরাণে একটি প্রসঙ্গ আছে যে একবার মা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন যে আপনি কার ধ্যান করেন?
রাম রাম রমেতি রামে রামে মনোরমে সহস্রনাম তাতুল্যং রাম নাম বারণ্যে।
এই শ্লোকে ভগবান শিব পার্বতীজিকে বলেছেন যে জাগ্রত, স্বপ্ন এবং নিদ্রা এই তিনটি অবস্থায় শ্রীরামের নাম জপ করতে হবে। হে পার্বতী, আমিও এই সুন্দর রামে আনন্দ পাই। রামের এই নামটি বিষ্ণু সহস্র নামের সমতুল্য। তার মানে এটা ভগবান বিষ্ণুর হাজার হাজার নামের সমান। রাম মানে আলো, কিরণ এবং আ শব্দের মূলে রাম। রা অক্ষরটির অর্থ আভা এবং মা অক্ষরটির অর্থ আমি বা আমার। তাই রাম শব্দের অর্থ আমার ভিতরের আলো বা আমার হৃদয়ের আলো। এমনকি মহাভারতেও রাম নামের মহিমা নিয়ে একটি প্রসঙ্গ পাওয়া যায়।
যেখানে যুধিষ্ঠিরের শেষকৃত্যের সময় কেন রাম নাম সত্য স্লোগান দেওয়া হয়। এর ব্যাখ্যায় বলা হয়, মৃতের দেহ শ্মশানে নিয়ে যাওয়ার সময় মৃতদেহকে অনুসরণকারী লোকেরা রামের নাম উচ্চারণ করে, কিন্তু যখন মৃত ব্যক্তির আচার অনুষ্ঠান শেষ হয় এবং সে পঞ্চ উপাদানে মিশে যায়, এরপর যখন তার সঙ্গে যাওয়া লোকেরা ফিরে আসে, তখন রামের নাম ভুলে নিজের জগতে ব্যস্ত হয়ে পড়ে। এরপর নিহতের পরিবারের সদস্যরা তার সম্পত্তি পাওয়ার জন্য নিজেদের মধ্যে মারামারি শুরু করে। যুধিষ্ঠির বলেছেন যে প্রত্যেক মানুষকে তার জীবনে কারো না কারো শবযাত্রায় যেতে হবে, এবং সেখানেও তিনি বলেছেন যে রাম নাম সত্য। কিন্তু শ্মশান থেকে বেরিয়ে আসার সাথে সাথে এই সত্যটা সে ভুলে যায় কিভাবে? এত বড় সত্যকে মানুষ সরাসরি দেখেও কেন মেনে নেয় না? এর চেয়ে আশ্চর্যের বিষয় এই পৃথিবীতে আর কি হতে পারে? এছাড়া ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে মৃত্যু যেমন অপরিবর্তনীয় সত্য, তেমনি এই পৃথিবীতে রাম নামও সত্য। বন্ধুরা, শেষকৃত্যের সময় রাম নাম সত্যের স্লোগান দেওয়ার অর্থ মৃতকে তা পাঠ করা নয়, বরং এ কথা বলার উদ্দেশ্য শুধু পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের বোঝানো যে জীবনেও জীবনেও শুধু রামের নামই সত্য, বাকি সবই বৃথা। বন্ধুরা, এখন নিশ্চয়ই ভাবছেন শুধু রাম নাম কেন সত্য? কারণ রামের নাম জপ করলে মৃত ব্যক্তির আত্মা মুক্তি লাভ করে। এটা বিশ্বাস করা হয় যে শেষ যাত্রার সময় রামের নাম উচ্চারণ করলে মৃত ব্যক্তিকে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি দেয় এবং তাকে শ্রীহরির চরণে স্থাপন করে। শুধু তাই নয়, শাস্ত্রে এটাও বলা হয়েছে যে রাম নাম জপ করলে মানুষের মনে খারাপ চিন্তা আসা বন্ধ হয়, যার প্রভাবে মানুষ খারাপ কাজ করা বন্ধ করে এবং সত্যের পথে চলতে শুরু করে। এই রাম নাম জপের মাধ্যমে মৃত ব্যক্তির পরিবারের সদস্যদেরও সেই মৃত ব্যক্তিকে ভুলে যেতে সাহায্য করা হয়। যখনই পরিবারের কোনো সদস্যের মৃত্যু হয়, লোকেরা খুব বিরক্ত হয়। এমন পরিস্থিতিতে রামের নামই একমাত্র মন্ত্র যা সেই দুঃখের মুহূর্ত থেকে বেরিয়ে আসতে সহায়তা করে। বন্ধুরা, আপনার এবং আমাদের কাছে রাম নামটি একটি সাধারণ নাম বলে মনে হবে, কিন্তু রামায়ণের প্রেক্ষাপটে একই শব্দের দিকে তাকালে রাম নামটি অনেক বিস্তৃত হয়ে যায়, যা রঘুবংশীদের গুরু মহর্ষি বশিষ্ঠ বিষ্ণুর সপ্তম অবতারকে দিয়েছিলেন। গুরু বশিষ্ঠের মতে রাম শব্দটি অগ্নি বীজ এবং অমৃত বীজ দুটি শব্দাংশ নিয়ে গঠিত। এই চিঠিগুলি মন, শরীর এবং আত্মাকে শক্তি দেয়। তিনবার রামের নাম জপ করা হাজার দেবতাকে স্মরণ করার মতো। গোস্বামী তুলসীদাস তার বিনয় পত্রিকা গ্রন্থে রাম নামের মহিমা গেয়ে লিখেছেন।
ध्यान भक्ति साधन अनेक, सब सत्य झूठ कछु नाही। तुलसीदास हरिकृपा मिटै भ्रम, वह भरोस मन माही। गुरु कहियो राम भजनी को, मोही लगत राज डगरोसो।
উপায়ে জ্ঞান, ভক্তি প্রভৃতি সম্পদ পাওয়া যায়, কিন্তু এগুলো থাকা সত্ত্বেও হরিকৃপা দ্বারাই অজ্ঞানতা বিনষ্ট হয়। যখন থেকে তার গুরুদেব তাকে রাম নাম দিয়েছেন, তার জীবনে যা কিছু ভালো হয়েছে তা কেবল রামের নামের প্রভাবে ঘটেছে। রাম নামের মহিমা সম্পর্কিত অনেক ঘটনা আমাদের ধর্মগ্রন্থে পাওয়া যায়। মহর্ষি বাল্মীকির সেই ঘটনাগুলির মধ্যে একটি আপনি নিশ্চয়ই শুনেছেন, কিভাবে তিনি একজন কুখ্যাত ডাকাত থেকে বিখ্যাত ঋষি হয়েছিলেন। বন্ধুরা, পুরাণ অনুসারে মহর্ষি বাল্মীকি নাগা জাতিতে জন্মগ্রহণ করেছিলেন। ঋষি হওয়ার আগে সে ছিল কুখ্যাত ডাকাত, তার নাম ছিল রত্নাকর। মনুস্মৃতি অনুসারে তিনি ছিলেন প্রচেতা, বশিষ্ঠ, নারদ, পুলস্ত্য প্রমুখের ভাই। তার সম্পর্কে আরও একটি কিংবদন্তি রয়েছে যে তার শৈশবে বাল্মীকিকে নিঃসন্তান ভিলানি অপহরণ করেছিলেন। ভিলনির সঙ্গে থাকার সময় রত্নাকরও লুটপাট শুরু করে। বিশ্বাস অনুসারে একবার একদল সাধু বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। রত্নাকর অর্থাৎ বাল্মীকিজি সাধুদের লুট করার চেষ্টা করেছিলেন এবং তিনিও সাধুদের হত্যা করতে প্রস্তুত ছিলেন। কিন্তু তেজস্বী সাধুর প্রভাবে আসার পর তিনি পরিবর্তিত হয়েছিলেন এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে সাধুকে তাকে মুক্তির পথ দেখাতে অনুরোধ করেন। সাধুরা তাকে তমসা নদীর তীরে রাম নাম জপ করতে বললেন। বন্ধুরা, শুধু রামের নাম জপ করার ফলে তার জীবনে এমন প্রভাব পড়ে যে তিনি ত্রিকালদর্শী হয়েছিলেন। এমনকি শ্রীরামের জন্মের আগেই তিনি দুই চার শূন্য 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 শ্লোকে রামায়ণ রচনা করেছিলেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রাম নাম কিভাবে আপনাকে সমুদ্রের ওপারে নিয়ে যেতে পারে। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পারেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার ভাই ও বোনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। জরিপ শুভম ভবতু।